হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle চ্যানেলে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা বলো তো, তোমাদের সঙ্গে এরকম কোনো দিন হয়েছে যে এক মাস কি দুদিন আগে থেকে তোমরা মনে রেখেছো তো একটা কাজ করবে বা একটা জায়গায় যাবে, ঠিক দিনের দিন বা ওই সময়টাতেই তোমরা ভুলে গেলে সেই কাজটা করা বা সেই জায়গাটায় যাওয়ার কথা? এরকম আমার সঙ্গে একটা জিনিস সবসময়ই হয়, কিন্তু আজ সেই লেভেলটা একটু পেরিয়েই গেল, মানে নিজেরটা নিজেই একটু ভেঙে ফেললাম। যাই হোক, কী করেছি আর কি ভুলে গেছি সেটা তো ব্লগ দেখলেই বুঝতে পারবে। তার আগে সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকালে 9টা, কিন্তু আমার অবস্থা দেখে বুঝতে পারছো একটু আগে ঘুম থেকে উঠেছি। কী করবো বলো, অনেকদিন ধরে ভ্যাবসা গরমের জন্য ঘুম হচ্ছিল না। আর আজকে, সরি আজকে বললে ভুল হবে, আগের দিন রাত্রি থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এখন অবধি হচ্ছে, রাতে যে বৃষ্টি শুরু হয়েছে থামার আর নাম নিচ্ছে না। তাই একটু দেরি অবধি ঘুমিয়েছি। সবাই ঘুম থেকে উঠেছে, আর মেয়ের আজকে স্কুল ছুটি, কারণ ওদের স্টাডি লিভ দিয়েছে, কদিন পর থেকেই মেয়ের পরীক্ষা শুরু হবে, তো সেই জন্য বলেছে ফ্রাইডেটা ছুটি আর মানডে থেকে সবার পরীক্ষা শুরু হচ্ছে। অবশ্য আমার মেয়ের মা পরীক্ষা টিউসডে থেকে, তাও ছুটি দিয়েছে, ভালোই হয়েছে। আর দেখো এখনও কিন্তু বেশ বৃষ্টিটা হচ্ছে, আর বৃষ্টির ওয়েদারটা দেখতে কত ভালো লাগে, কিন্তু কী করবো বলো, ভেজার উপায় নেই, ভিজলেই তো জ্বর সর্দি কাশি, আর মেয়েকেও ভেজানোর উপায় নেই। তো মেয়েকে বুকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমি একটু ভিডিও ফিডিও করে ঢুকে গেছি। আর এই যে ঘর ফর এখন ঝাড় দিয়ে দিয়েছি, এটা তো রোজ নিত্য কাজ, কিন্তু বৃষ্টির দিনে না এই কাজগুলো করতে মোটে ভালো লাগে না, গোটা ঘরটা স্যাঁত স্যাঁত করে। আর এর ওপরে যেহেতু বৃষ্টি হচ্ছে, চারদিকটা অন্ধকার অন্ধকার, ঘরের সমস্ত লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। তোমরা জানোই আমার বাড়িকে আমি হাজারদুয়ারি বলি, অনেক দরজা জানলা আছে, তাও থাকলে কি হবে, পুরো ঘর অন্ধকার অন্ধকার। আর দেখো এখানে মাথায় কাপড় দিয়ে দিয়েছি, না না মাথায় কিছু হয়নি, যাতে বৃষ্টির জলটা মাথায় না পড়ে সেই জন্য এই ব্যবস্থাটা। অনেক সময় প্লাস্টিকও দিই, কিন্তু এখন প্লাস্টিকটা হাতের কাছে পাইনি বলে কাপড়টাই দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির জল একটু পড়লেই আমার মাথা ব্যথা হয়ে যাবে। তোমরা অনেকে যে রোজ মাথা আমি ভেজাই না, আর যদি রোজ রোজ ভেজাতে শুরু করি তাহলে ওই কাশি জ্বর সর্দি হয়ে যায়, যেমন এখন ভুগছি কাশিতে, কদিন পর পর ভিজেছিলাম না, সেই যে কাশি শুরু হয়েছে এখনও কমছে না, কফের পর কফ উঠেই যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় বুকের মধ্যে যেন কফের ফ্যাক্টরি বসিয়ে রেখেছি, তাই এখন আর চান্স নিইনি, মাথাটা একটু ঢেকেই এটা করছি। আর দেখো না, বৃষ্টির মধ্যে কাজ করতে বড্ড বিরক্ত লাগে, যাই ঝাড় দিচ্ছি জায়গা জিনিস যেন জায়গাতেই রয়ে যাচ্ছে, ঝাড় দিয়ে আর কিছুই আসছে না। আর এই যে আগের দিনে ময়লা টয়লা এটা আবার বাইরে বার করে রেখে দেবো, কারণ আমাদের এখানে ময়লা নিতে এলে তাদেরকে ওইখানে ঝুলিয়ে রেখে দিলে তারা ওখান থেকে নিয়ে চলে যায়, আর গিয়ে দিয়ে আসতে হয় না। অবশ্য যারা ফ্ল্যাট বাড়িতে থাকে তাদের অনেক অসুবিধা, ওদের তো আরোই অসুবিধা, দুটো রুমে এই বৃষ্টির দিনে কাপড় জামা শুকানোর জায়গা নেই। আমার এত বড় বড় থাকলেও কাপড় জামা শুকানোর জায়গা নেই। যাই হোক, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে কাপড় জামা একটু কমই ফেলেছি। গিয়েছিলাম একটু ছাদে দেখতে, কারণ দেখে মনে হলো বৃষ্টিটা মনে হয় কমে গেছে, বেজে গেছে দেখতে দেখতে 11টা। তাই ভাবলাম ছাদে গিয়ে একবার দেখে নিই, যদি বৃষ্টিটা কমে থাকে কাপড়টা ওখানেই মেলবো, কিন্তু না, এখনও টিপ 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 করে পড়েই যাচ্ছে। বুঝতে পারছো, আগের দিন রাতে বৃষ্টি শুরু হয়েছে, মনে এবার বন্যা করবেই। তবে উত্তরবঙ্গে নাকি অলরেডি বন্যা হচ্ছে, উত্তরবঙ্গে আমার মামার বাড়ি, কী জানি বন্যায় ভাসছে কি না। ফোন করবো করবো করছি, কিন্তু ফোন আর করে উঠছে না, খালি ওই যে প্রচুর ব্যস্ত হয়ে গেছে, হাউস ওয়াইফরা নাকি ব্যস্ত।
যাই হোক, এখানে আমার বেশি জামা কাপড় নেই, আমি তো সারাদিন ওই নাইটি পরেই থাকি, আর বেরোনোর তো সেরকম কোনো সুযোগ নেই। ওই মেয়ে দু তিনটে জামা কাপড়, মেয়ে মিনিটে মিনিটে জামা চেঞ্জ করে। যাই হোক, চলো এবার একটু কথা বলে নিই সামনাসামনি।
হ্যালো, বেজে গেছে হচ্ছে 11টা। ও কিছুই করিনি সকাল থেকে, 11টা বেজে গেছে। এবার বসাবো হচ্ছে রান্না। যাই রান্না করতে, সেই আমি যখন ঘুম ভেঙে গেছে সকাল 5:30টায়, তখন থেকে দেখছি বৃষ্টি হচ্ছে। অবশ্য এখন হচ্ছে, অনেক আস্তে আস্তে হচ্ছে, মি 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 করে, কিন্তু কাপড় তো মেলা যাবে না, বৃষ্টির জল পড়লে কাপড়টা পুরো গন্ধ ছাড়বে। যাই হোক, ও আমি ওয়াইফাইটা অন করে দিয়েছি, ওই জন্য ফোনটা খুলতে টক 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 করে মেসেজ ঢুকছে। যাই হোক, বৃষ্টির দিন ঘর হয়ে যায় একেবারে কি বলে ধোপার বাড়ি। এটাও শুকনো দিতে হবে, এটা এখানে দিই। ও সব যেন ভিজে ভিজে। আমার রুমটা দেখে জানলাটা বন্ধ করে রেখেছি, ওই জানলায় না সানসেট থেকে জল পড়ে, জানলাটা ফেটে যাচ্ছে, জানলাটা বৃষ্টির দিনে বন্ধ করে রেখে দিই। যাই হোক, কী রান্না করবো আপাতত বহুত জোর খিদে পাচ্ছে, কিছু একটা টিফিন করি। কী আর টিফিন করবো, কালকে কিছু একটা আছে ওটাই একটু খেয়ে নিই। চলো। ও বাপরে বা, কী যে করি সত্যি, আর কিছু ভালো লাগে না। আজকে আবার সেরকম রান্না কিছু নেই, কারণ কালকে প্রচুর খাবার বেঁচে গেছে। আমি এখন একদম মশলা তেল মশলা জাতীয় খাচ্ছি না বলে প্রচুর রান্না বেঁচে গেছে, সেইগুলো একটু গরম করব। আর মাছের তরকারি করবো একটা ঝোল ঝোল টাইপের, সেটাই, আর কিছু না। আর না একটু ডালও করবো ভাবছি, একটু ডালও করি, লাউ ডাল করি। আমি আজকাল না তেল মশলা একদম খেতে চাইছি না, তেল মশলা খেলেই এখানে দাঁত বাঁধা বেরিয়ে যাচ্ছে। একটু লাউ ডাল করি অল্প করে, লাউ ডালটা মুগ ডাল দিতে হবে। ও কালকেই তো শনিবার, কালকে তো নিরামিষ, কালকে লাউ ডাল করবো। থাক আজকে আর ডাল করবো, একটু মুসুরির ডাল করে নিই, দেখি কী করা যায়। ভাল লাগছে না, শরীরটা কেমন কেমন করছে, বৃষ্টির জলটা মাথায় পড়ে গেছে না, যতই কাপড় দিয়ে থাকি টুকটাক তো ঢুকে যায়, যেন মাথা ব্যথা উঠে গেছে। বৃষ্টির জল একদম সহ্য হয় না।
তোমাদের যেই কথাটা প্রথমে বললাম যে আমি একটা জিনিস সবসময় ভুলে যাই, সেটা হচ্ছে কারোর জন্মদিন মনে রাখা। সত্যি সবাই আমার জন্মদিনে উইশ করলেও আমি কারোর জন্মদিনেই উইশ করতে পারি না, স্ব ইচ্ছায় না, ভুলে যাই। বিশ্বাস করো, এটা আমার এক টাইপের রোগও বলতে পারো। আমি এক মাস আগে থেকে মনে রাখবো যে এই জন্মদিনে আমি উইশ করবো, তার জন্মদিনে উইশ করবো, কিন্তু যেই দিন তার জন্মদিন হবে সেই দিনটাতেই আমি ভুলে যাব। আর এর ফলে আমার জানাশোনা অর্ধেকের বেশি মানুষ আমার ওপর রাগ করে থাকে। কী করবো বলো, এটা মানে কী যে আমার ব্যামো বুঝতে পারি না। কিন্তু আজকাল এই লেভেলটা আমি একটু পেরিয়েই দিচ্ছি। কেন আজকে সেই ঘটনা আমার সঙ্গে ঘটেছে। তবে হ্যাঁ, আজকে কারোর বার্থডে ভুলিনি, আজকে অন্য কিছু ভুলেছি।
যাই হোক, আপাতত এখানে পেঁয়াজ টেয়াজ কেটে নিচ্ছি। আজকে তো বললামই সেরকম কিছু রান্না নেই, একটু ডালটা করবো আর মাছের একটু তরকারি করবো। আর বৃষ্টি তো আর থামছে না। আর এখন আমি আর খিচুড়ি বানাবো না, কারণ যখনই আমি খিচুড়ি বানাই বৃষ্টি বন্ধ হয়ে রোদ উঠে যায়, তাই খিচুড়ি বন্ধ, বৃষ্টি বন্ধ না হোক। যাই হোক, এখানে ঝটপট করে রান্না করে নিয়েছি। আর দেখো 12:30 বেজে গেছে। এখন যাবো হচ্ছে মেয়েকে একটু পড়াতে, মানে আমি পড়াতে যাবো না, মেয়ে অনেকক্ষণ আগেই বসেছে, কিন্তু এখন কি লিখছে একটু ওর পাশে বসে দেখি, কারণ সকালবেলা মানে রান্না করতে করতে বারবার এসে এসে ওকে উঁকি দিয়ে দিয়ে দেখি। এখন যেহেতু রান্না হয়ে গেছে, শান্তিভাবে ওর পাশে বসে ওকে পড়াবো। এখন বলতে গেলে 12টা থেকে 1:30 অবধি ও রীতিমতো একটু পড়ে, ওই যা বিকেলে পড়ায় সেটাই একটু রিভাইজ দেয়। তারপর কি রান্না মানে ওকে পড়িয়ে টড়িয়ে খাওয়া দাওয়া করে চলে এলাম বাসন মাজতে। কত যে বাসন পড়ে, মানে একটা মিনিট যেন বসার আমার টাইম নেই, একটার পর একটা লেগেই থাকে। আর পরীক্ষাটা আমি একটু বেশিই ব্যস্ত হয়ে যাই, আমি না আমার সকল বন্ধুরাই এখন বিশাল ব্যস্ত, বাচ্চাদের পরীক্ষা মানে তো নিজেদেরই পরীক্ষা, এইটা পড়াচ্ছি তো ওটা ভুলে যাচ্ছে, ওটা পড়াচ্ছি তো ওটাই ভুলে যাচ্ছে। চলো আমি আজকে কী ভুলে গেছি সেটা তোমাদেরকে আগে বলে নিই, তারপরে অন্য কথা বলবো।
হ্যালো বন্ধুরা, আজকে হঠাৎ করে বড্ড দেরি অবধি ঘুমিয়ে গেছি। সকাল থেকে খেয়ালই নেই, মানে সকাল থেকে না কাল থেকে খেয়াল নেই যে মেয়ের আজকে গানের স্কুল আছে। হয় না মাঝে মাঝে ভুলে যাই, পুরো বেমালুম ভুলে গেছি যে আজকে গানের ক্লাস আছে। 4:30টার সময় মেয়েকে তুলছি যে এই পড়তে বসাবো ওঠ, এই পড়তে বসাবো ওঠ। হঠাৎ করে মনে পড়লো আরে মেয়ের গানের ক্লাস কবে আছে। তারপরে মনে হলো আজকেই তো শুক্রবার, শুক্রবারই তো গানের ক্লাস। আর ছুটছি এখন কি আর বলবো, যা হোক করে চুড়িদারটা জাস্ট কুর্তিটা গলিয়েছি আর মেয়েকে রেডি করে নিয়েছি। এবার যাচ্ছে রেডি কি, ওকেও সেরকম কিছু রেডি করিনি, কী আর করবো, একদম বেমালুম ভুলে গেছি। মানে এমন ভুলেছি যে একদম খেয়ালই নেই গানের স্কুলের কথা। যাই হোক চলো, বাইরে লাইট জ্বালিয়েছি, জ্বালাইনি, বড্ড দেরিও হয়ে গেছে। আমি হ্যাঁ আজকে একটু ঘোলা ঘোলা লাগছে ছবিটা,
বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা কোন লেভেলে আমি এখন ভুলতে বসেছি, কোন দিন না নিজের নামটাই ভুলে যাই। আর আজকে আমার জন্য আমার মেয়ে খেলো হচ্ছে বকা, কারণ ওকে যেহেতু একদম দেরি করে ঘুম থেকে তুলেছি, ও ঘুমন্ত অবস্থাতেই প্রায় গানের স্কুলে চলে গেছে। তোমরা জানো ঘুম থেকে উঠলে মানুষ একটু কেমন নেশা নেশা টাইপের থাকি, ঘুম ঘুম, আর ওই জন্য ঘুমন্ত অবস্থা আজকে গানটাও ঠিক করে গাইতেই পারছে। আন্টি এক বলছে, ও আরেক হারমোনিয়াম বাজাচ্ছে। আর আজকে এই প্রথমবার ও গানের স্কুলে বকা খেলো। পরে আমি বললাম যে আজকে ওকে আগে ঘুম থেকে তুলিনি, সঙ্গে সঙ্গে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি, তাই এত ভুল করছে।
গুড ইভিনিং বন্ধুরা, বেজে গেছে হচ্ছে রাত্রির 8টা। মেয়েকে পড়িয়ে উঠলাম, এখন কালকে যেটা ও পড়বে সেটা ওকে দিয়ে দিই সকালে, মানে কালকে সকালে কিছু ওই টুকটাক লেখা লিখবে বসে বসে, তো সেইগুলো লিখে দিই। আর ভালো লাগছে না সত্যি, ওর পরীক্ষা না আমার পরীক্ষা আমি মাঝে মাঝে বুঝতে পারছি না।
আমি যেন মাঝে মাঝে একটা স্বপ্ন দেখি, মানে জেনুইন স্বপ্নটা দেখে না একদম ভয়ে আতঙ্ক হয়ে যায়। যে সময়টা আমি পেরিয়ে এসেছি আবার ওটা দিতে হলে কত ভয় লাগে না। মানে মেয়ের পরীক্ষার সময় না, এমনিও আমি মাঝে মাঝে এই স্বপ্নটা খুব দেখি। স্বপ্নটা কী মানে আমি নিজেও জানি না সত্যি কথা, কিন্তু এটা খুব দেখি আমি যে আমি রিটার্ন HS দিচ্ছি, রিটার্ন মাধ্যমিক দিচ্ছি, মানে দ্বিতীয়বার, সেকেন্ড টাইম। এদিকে আমি অনার্স পেয়ে গেছি, মানে আমি জানি যে আমি এরকম এরকম নাম্বার পেয়েছি, আমার অনার্স আছে, সব আছে, কিন্তু আমি চাইছি মানে আবার পরীক্ষা দেবো। কেন দেবো আমি জানি না, কিন্তু স্বপ্ন দেখছি আমি দেবো। আমি জানি যে আমি দুবার হয়ে গেছে, আবার মানে ওই সেম আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে ড্রেস পরে যাচ্ছি, স্কুলে পড়ছি, মানে আমি পাস হয়ে গেছি, সব জানি যে আমার পাস হয়ে গেছে, আমার অনার্সের নাম্বার চলে এসেছে তিনটে সাবজেক্টে, যেমন সব জানি, কিন্তু আমি তাও পড়ছি, আবার রিটার্ন ও মানে আর একটা এ করছি, মানে বুঝি না কেন এই স্বপ্নটা আমার মাঝে মাঝেই আসে, কি জানি কেন মনে হয় ওই সময় আমার কিছু একটা বাদ রয়ে গেছে, ফাঁক দেওয়া। এই স্বপ্নটা আমাকে মাঝে মাঝেই আসে যে আমি দ্বিতীয়বার আবার উচ্চ মাধ্যমিকে বসছি, দ্বিতীয়বার মাধ্যমিকেটা না, বেশিরভাগ উচ্চ মাধ্যমিকই মনে হয় আমি দিতে বসেছি দ্বিতীয়বার, কেন জানি না। যাই হোক, মেয়েকে পড়াতে পড়াতে মানে আমি দ্বিতীয়বার উচ্চ মাধ্যমিক দিয়েই দেবো। আপাতত ওকে দিই হচ্ছে ইংলিশের, কালকে ইংলিশ সামনে মানে মঙ্গলবার থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে ইংলিশের, তো সেই ইংলিশটাই দিই। কী চাপ, কী চাপ বাবা, আমার তো সিলেবাস এখনও শেষ হয়নি, বিশ্বাস করো। মেয়েকে কোথাও নিয়ে যাচ্ছি না, মায়ের কাছে কতদিন যাইনি, কিন্তু যাওয়া যাবে না, এখন প্রচুর পড়া আছে, প্রচুর। এখন এই পরীক্ষাটা টানছে হচ্ছে পুরো 1.5 মাস, সরি 1 মাস টানছে, মঙ্গলবার থেকে শুরু হবে, পরের মাসে 1 তারিখে শেষ হবে, বুঝতে পারছো? প্রায় 1 মাস টেনে দেবে। আর কি, আর হচ্ছে আর কিছু হচ্ছে না, আমার ভাল লাগছে না, কেমন বুকটা ধরপড় ধরপড় করছে সব, কী যে লিখি কী যে করি কিচ্ছু বুঝতে পারছি না। তো আমি তো এইখানে ওকে পড়িয়ে উঠে গেছি, ম্যাঙ্গো ম্যাঙ্গো পড়ে ওকে পড়িয়ে উঠিয়ে দিয়েছি, ওকে দিয়েছি দুধ, ওখানে ওই ঘরে দুধ খাচ্ছে। আমি এখানে কালকে কি লিখবে সকালবেলা, হ্যাঁ সকালবেলা সত্যি কথা বলতে টাইম থাকে না, ওকে নিয়ে যে আমি বসবো সেই টাইম থাকে না। এই এখন যা যা পড়েছে সেটাই রিপিট হয়, আর কিছু আগেকার রিপিটটা আবার রিপিট করি, মানে পুরোনো জিনিসগুলো। সকালে শুধু এইটাই নিয়েও পড়ে, মানে যে নতুন পড়ে তা না, সকালে ওকে কিছু নতুন পড়াই না, পুরোনো জিনিসগুলোই ওকে লিখতে দিই বা পড়তে দিই, তাহলে কি একটা রিভাইসও হয়ে গেল। আর বিকেলবেলা সবসময় ওকে নতুন পড়াই, মানে আর কী বলবো, ওই হয় একটা। যাই হোক, আবার এখন তো পরীক্ষা হবে আবার সেকেন্ড টার্মে, ওই পুজোর পর আমার তো সেটারও টেনশন ঢুকে গেছে, কত সিলেবাস দিয়েছে, মা গো মা, কী করে যে শেষ হবে SEEPC। যাই হোক, পড়তে তো হবে, পড়তে তো হবে। তবে হ্যাঁ, এরা যেভাবে ইংলিশ মিডিয়ামে ইংলিশটা শেখায় না, সেভাবে মানে ইংলিশটা ঢুকে যায়। নাহলে আমাদের যে বাংলা মিডিয়ামে ইংলিশ থাকে, সোজা নাউন, ভার্ব, অ্যাডভার্ব আর সেন্টেন্স মেকিং করতে শিখলাম না, ভার্ব অ্যাডভার্ব সব দিয়ে দেয় মাথার ওপর দিয়ে। আমার তো ইংলিশ মানে মাথার ওপর দিয়ে যেত, সত্যি কথা, কিছুই বুঝতে পারতাম না, খুব বাজে। বিশেষ করে গ্রামারে আমি সবচেয়ে কম নাম্বার পেতাম। লজ্জা লজ্জা। কি দুধ খেয়ে নিয়েছো? খেলে এখানে চলে এলে কেন? ফোনে টিভিতে কারেন্ট দেবে পাপা বললো। বিস্কুট খেয়ে নিয়েছো? আচ্ছা বসে খাও। ওখানে খাচ্ছিল, টিভিতে কারেন্ট নেই, ওর বাবা বললো দিচ্ছে, তো এখানে চলে এসছে। খেয়ে না দুধটা খেয়ে না, খেয়ে দিয়ে আবার পিসি, এই রে, খেয়ে দিয়ে আবার পিসির বাড়ি যাবে মহারানী একটু খেলতে।
কি লিখছো?
এই যে তুমি কালকে কি লিখবে সেটা এখন লিখে দিচ্ছি, তুমি কালকে বসে বসে করে নেবে, করে নেবে তো? ঠিক আছে?
Cat, cat,
তুই আগে দুধটা খা, ঝটপট দুধটা খা, যাওয়ার পর পাপা আসবে।
book, book, pen,
one and many আছে, this that আছে, this those আছে।
গানের
অনেক কষ্ট করে this those ঢুকিয়েছি, মানে দিস আর দ্যাটটা খুব তাড়াতাড়ি ঢুকে গেছে, বুঝতে পেরে গেছি, কিন্তু দিস আর দোজটা বাপরে কি ধৈর্য নিয়ে যে আমি পড়িয়েছি রে বাবা, রে বাবা। আবার এবার তো মানে বেশিরভাগ গ্রামারই আছে, সেকেন্ড টার্মের সিলেবাসে শুধু গ্রামার গ্রামার ঢুকিয়েছি, এক গাদা গ্রামার আছে।
গ্রামার, গ্রামার।
তোকে দুধ খেতে বললাম তো। যাই হোক চলো, এরপর আবার যাবো রান্না করতে। ওর দুধটা খেয়ে আমি যাবো এইটাই ওই কয়েকটা মানে হোমওয়ার্ক দিয়ে যাবো হচ্ছে রান্নাঘরে রান্না করতে। ঘুম পাচ্ছে কি, দুপুরে ঘুমাইনি আজকে। আর তোমাদের তো বলাই হয়নি, বিকেলবেলা একটুখানি বললাম, একটুখানি বলিনি। বিকেলবেলা আমি আজকে বেমালুম ভুলে গেছি ফ্রাইডে যে ওর গানের ক্লাস থাকে, 4টে অবধি, 4:20 অবধি আমি শুয়ে ঢলেই আছি। আর আমার যাওয়ার কথা 4:45টার সময়, শুয়ে শুয়ে যে ওকে তুলছি, ওটোটা আমি জানি 5টার সময় পড়তে বসাবো, তোকে তুলছি যে 4:30 তুলতে আধ ঘন্টা খেয়ে মানে এদিক ওদিক ঘুরবে খেলবে তুলে তারপর হট করে ওকে তোলার মানে ঠিক 5 মিনিট আগে মনে পড়লো 5টা বা 5:25-এ জানি গানের ক্লাস কবে ছিল জানো, ও গানের ক্লাস তো আজকে। আর হুড়ুম ধুরুম করে বেরিয়েছি আজকে, বাপরে বাপ। আর ভাগ্যিস একদম টাইমেই পৌঁছেছি, 5টার সময় গেছি, তার আগে একজনকে করাচ্ছিল, সে হলেই তারপরে আমার থাকে, তা একদম টাইমে ঢুকেছি। উফ, নাহলে আজকে ক্লাসটা অফ, আর আজকের ক্লাস অফ মানে আমার টাকাটা মানে আমাকে ফ্রিতে টাকা দেওয়া।
সপ্তাহে মাত্র দুটো দিন, তার মধ্যে যদি আমি না যাই মানে আমার টাকায় গচ্ছায় যাবে। উনি ছুটি করলে করিয়ে দেন ক্লাস এক্সট্রা, কিন্তু আমি যদি ছুটি করি সেটা উনি এক্সট্রা ক্লাস করাবে না। যদি আমি বলে রাখি যে আমি কোনো কারণে আসতে পারবো না, পরের দিন করবো, তাহলে করিয়ে দেবে। মানে আন্টিটা ভালো, এমনি ভালো। যদি আমি বলি যে আমি কালকে আসতে পারবো না বা ফ্রাইডে আমার অসুবিধা আছে, আপনি আগের দিন করিয়ে দিন, তাহলেও উনি করিয়ে দেয়। কিন্তু যদি আমি যাবো বলে যাই না, তাহলে উনি আর করাবে না, সেটা কামাই কামাই। আর উনি যদি ছুটি করে সেটা করায়। তো খুব ভালো। আর খুব ধরে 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 বাচ্চাদের শেখায়। আর ছোটো ছোটো বাচ্চারা এসছে, এছাড়াও দেখছি এক একটা বয়স্ক বয়স্ক মহিলারাও শিখতে আসছে, মানে আমার মতন মেয়েরাও দেখছি শিখতে আসছে। আমার তো ফাটা বাস, আমার শিখে কাজ নেই, তারপরে 500 টাকা দিতে পারবো না, থাক আমার শেখার দরকার নেই, মেয়েই শিখুক, তার মধ্যে দিয়ে আমি দিব। যাক, আমার ওই ইউটিউবের বন্ধু ফোন করছে, চলো ওর সাথে কথা বলে নিই, আমার প্রাণের জানের বন্ধু, তোমরা অনেকেই জানো, পাপিয়া ফোন করছে। ওই ফোন করে, আমি তো ফোন করবো আজকেই ভাবছিলাম, সত্যি কথা আজকে ওকে সবসময় বলি, আমি আজকেই ভাবছিলাম যে ওকে আমি একবার ফোন করবো। দুপুর থেকে আজকে বিকেল হয়ে গেল, তারপর ওই ফোন করে দিয়েছে। এটাই হয় গো, আমি প্রত্যেকবার ওকে বলে আমি এই আজকে ভাবছিলাম তোকে কলটা কেটে গেছে, ভাবছিলাম তোকে কল করবো, আর ওই কল করে। আর সত্যি আমি যখনই ভাবি না ওকে কল করবো, নিজেই কল করে নেয়। দেখো আমি সকাল থেকে ভাবছি ওকে একবার কল করবো কল করবো, কাজের মাঝখানে না খেয়াল থাকে না, আর মেয়ের পরীক্ষা তো মাথার মধ্যে হাজারো ঘুরছে, ভেবেছিলাম কল করবো কিন্তু তারপর ওই কল করিনি। যাই হোক একটু পরে ওকে কল করে কথা বলি, আর আমরা কথা বলতে 1-1.5 ঘন্টা এমনিই পার করে নিই। কত কিছু বকে দিলাম, চলো 7 মিনিটে এমনি ভিডিও গেছিলো। আজকের জন্য টাটা, মানে ডেলি ব্লগ এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাদের সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি বেশি হাসতে থাকো। Bye bye.